আওয়ামী শ্রমিকলীগের দোসরদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সিরাজগঞ্জে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। জাতীয়তাবাদী শ্রমিক দল সিরাজগঞ্জ জেলা শাখা কর্তৃক ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসররা এখনও বাংলাদেশে বিরাজমান এবং সিরাজগঞ্জের বিভিন্ন সেক্টরে পুনঃপ্রতিষ্ঠিত হওয়ার পায়তারা করছে। অবিলম্বে তাদের গ্রেফতার করে ও তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সিরাজগঞ্জে শ্রমিক দলের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৩ সেপ্টেম্বর ২০২৫ বিকেলের দিকে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সিরাজগঞ্জ জেলা শাখার আয়োজনে পৌর শহরের শহীদ মহকুমা প্রশাসক শামসুদ্দিন গেইটের সামনে থেকে বিক্ষোভ মিছিল রেল গেটে হয়ে সিরাজগঞ্জ বাজার স্টেশনে এসে শেষ হয়। পরে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভা সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সিরাজগঞ্জ জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি বিশা শেখ। এ সময় উপস্থিত থেকে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সিরাজগঞ্জ জেলা শাখার সহ সভাপতি মোহাম্মদ আব্দুল খালেক, মোহাম্মদ আবুল কালাম, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সিরাজগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক এম.এ. ওয়াহাব, যুগ্ম সম্পাদক জেল হোসেন বাবু, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল সিরাজগঞ্জ জেলা শাখার যুগ্ম সম্পাদক আরিফুল ইসলাম রিগান, মোহাম্মদ ওমর ফারুক, আব্দুল মজিদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনিরুজ্জামান মনির, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুস সালাম, মোহাম্মদ আব্দুল বারিক, সিরাজগঞ্জ জেলা অটোটেম্পু অটোরিকশা সিএনজি প্রশিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম লিটন, সিরাজগঞ্জ সদর থানা সভাপতি মোহাম্মদ আব্দুল ওয়াদুদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাসান শেখ, সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মোয়ালেব শেখ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাসান শেখ, শহর শাখার সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম শরীফ, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির শেখ, সিনিয়র যুগ্ম সম্পাদক ঝুমন শেখ প্রমুখ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন জেলা শ্রমিক দলের প্রচার ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ হাসান শেখ। এ সময় বক্তারা বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলে দীর্ঘ ১৭ বছরের আন্দোলনে সকল সময় জাতীয়তাবাদী শ্রমিক দল সকল আন্দোলন সংগ্রামে থেকেছে। জুলাই গণ অভ্যুত্থান হচ্ছে এদেশের গণতন্ত্র রক্ষার এক সাহসী অধ্যায়। সেই লড়াইয়ে যারা শহীদ হয়েছেন তাদের রক্ত বৃথা যেতে দেওয়া হবে না। তাই শুধু বিএনপির নেতাকর্মীরা নয়, শ্রমজীবী মানুষ ও জাতীয়তাবাদী শ্রমিক দল সব সময় এ আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল।